আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla র সাথেই আছো। বিশেষ করে তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছ, তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষা চলছে, সমাপনী পরীক্ষা চলতেছে। তো নেক্সট যে পরীক্ষা আছে সেটা হচ্ছে আমাদের ম্যাথমেটিক্স, মানে গণিত, মোস্ট ইম্পর্টেন্ট, সবারই একটু মাথা ব্যথার কারণ। মাথা ব্যথার কারণ যেন না হয়, খুব সহজেই যেন গণিতে পাশ করতে পারো, ভালো রেজাল্ট করতে পারো, সেই তথ্য নিয়েই, সেই সহযোগিতা করার জন্য Kabir Tech Bangla তোমাদের সাথে আছে। শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যেই ঘ বিভাগ এবং গ বিভাগের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি, যেখান থেকে তুমি ঘ বিভাগ থেকে দুইটি এবং গ বিভাগ থেকে দুইটি প্রশ্ন অ্যান্সার করার একটা পরিস্থিতি তোমার সৃষ্টি হয়েছে। এখন আমি খ বিভাগ থেকে কিছু প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে, যেটা আমরা ত্রিকোণমিতি বলে থাকছি। তো একটু খেয়াল করবে, পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায় থেকে আমরা যে প্রশ্নগুলো সলভ করব, শিখব, সেটা হচ্ছে থিটা সমান থার্টি ডিগ্রি হলে দেখাতে হবে যে cos two theta সমান one plus tan square theta divided one plus tan square theta। আরেকটা হচ্ছে tan two theta সমান হচ্ছে two tan theta divided one minus tan square theta। এই দুটো অঙ্ক তোমাকে প্রমাণ শিখতে হবে। এছাড়া আরেকটা অঙ্ক দিয়েছি আমি দুই নম্বরে, যে সিক্স মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা বের করো। মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক। এছাড়া আমাদের আরেকটা অঙ্ক করতে হবে তিন, সেটা হচ্ছে রেডিয়ানে প্রকাশ করো। রেডিয়ানে প্রকাশ করো forty five degree forty four minute আর ফোরটি থ্রি সেকেন্ড। এছাড়া আরেকটা প্রশ্ন দিচ্ছি, ডিগ্রিতে প্রকাশ করো one point three one double seven radian. তাছাড়া মান নির্ণয়ে দুটি অঙ্ক দিচ্ছি, সেটা হচ্ছে one minus tan square sixty degree divided one plus tan square sixty degree plus sine square sixty degree. তাছাড়া cos একশো পঁয়ত্রিশ ডিগ্রি, কট একশো বিশ ডিগ্রি, tan তিনশো নব্বই ডিগ্রি, sin minus thirty degree, এই মানগুলো তোমাকে বের করতে হবে। এছাড়া আরো একটা অঙ্ক রাখছি, চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে আছে, খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া আরেকটা অঙ্ক আছে, আমি এটা ত্রিশটা তোমাদের দিয়ে থাকবো, সেটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চৌষট্টিশো চল্লিশ কিলোমিটার হলে টেকনাফ ও তেতুলিয়া পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন করছে এত কোণ উৎপন্ন করে, তাহলে টেকনাফ ও তেতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এই যে সাতটা অঙ্ক তোমাদের আমি সমাধান মানে দেওয়ার চেষ্টা করলাম, এই সাতটা অঙ্ক থেকে খ বিভাগ মানে ত্রিকোণমিতি বা পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়টা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এবং এই অঙ্কগুলো থেকে আশা করি তুমি পরীক্ষার হলে কমন পাবা। সেই জন্য তোমাকে এই অঙ্কগুলো কি করতে হবে, সমাধান করতে হবে, শিখতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কগুলোই তোমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবা, তারাও যেন খুব ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারে এবং পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। যদি কিনা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। আল্লাহ হাফেজ।